হ্যালো এভরিওয়ান, আজকে নতুন একটা লুক দিছি, একদম পুরো কাঁচা ফুল দিয়ে। তো আমার ফাইনাল লুকটা তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা। অ্যান্ড আজকে কিন্তু আমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, তোমাদেরও পছন্দ হবে আশা করি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শ্রীমঙ্গল গিয়ে কি করছি, কোথায় গেছি, সবটাই থাকছে আজকের ব্লগে। তোমরা আবার আমার এই সাজটা দেখে কেউ ভয় পেও না, কারণ আমি এখানে খাবার খাইতেছি, এই জন্য লিপস্টিকটা দিই নাই, আর সাজটাও আনকমপ্লিট ছিল। অনেক দিন ধরে ভাবতেছি আমি ব্রাইডাল শ্যুট করব, তাও আবার আউটডোরে শ্যুট করব। যেই ভাবনা চিন্তা করলাম তার সাথে সাথে কাজটাও শুরু করছি। সুন্দর একটা মেহেদি লুক নিয়ে নিলাম আর সুন্দর করে চলে যাইতেছি একটা ভাইরাল জায়গাতে। ওখানে নাকি ভিডিও করলে ভাইরাল, তো আমিও ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ভাইরাল হয়ে গেছে। এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা। সবাই চাঁদের গাড়িতে ঘুরছে, বাট আমরা চাঁদের গাড়িতে ঘুরি নাই, কারণ আমরা যেখানে উঠছি ওখান থেকে এইসব জায়গাতে যেতে চাঁদের গাড়ি লাগে না। ওখান থেকে আসার পর পরে আমাদের এদিকে অনেক ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার মধ্যে আমার গলাটাও বসে গেছে। ভয়েস খারাপের জন্য আমি ব্লগটা একটু দেরিতেই করতেছি। আর এদিকে আমার জামাই বেটা কিছুক্ষণ পর পর আমারে ফুল দিতেছে। আউটডোরে কিছু ক্লিপ নিয়ে এখন বাসায় চলে আসছি মেহেদি পরতে। মাশাআল্লাহ, এত পিচ্চি একটা মেয়ে অনেক সুন্দর করে মেহেদি লাগাইছে আমাকে। ভাবলাম মেহেদি যেহেতু পরছি একটা হলুদের লুক নিই। আমার এই হলুদের লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। মেহেদি লাগাতে আর এই সাজটা নিতে নিতে অনেক রাত হয়ে গেছে, তাই এই সাজের ভিডিওগুলো আমি বাসায় নিলাম। তারপরে ভাবলাম একটা ব্রাইডাল বিয়ের লুক নেওয়া যাক। আর আমি আমার ব্রাইডাল বিয়ের লুকটা শ্যুট করছি শ্রীমঙ্গল 5 স্টার হোটেলে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর শ্রীমঙ্গল জায়গাটা তো আরও বেশি সুন্দর। তোমরা যারা যারা এরকম লুক নিতে চাও, মেহেদি লাগাতে চাও, অবশ্যই মুন্নি মেকওভারে চলে যাবে সবাই।